বিয়ের আগে আজকে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাদের বিয়ের আগের পর্বের কিছু ঘটনা, মানে যে ঘটনাগুলো আগে তোমরা সবাই দেখেছো, তারপরও বিয়ের আগে একটু ঝালিয়ে নিলাম আর কি। তোমরা আগের ঘটনাগুলো দেখো। এই হলো আমার বউ রিশো, আর এই হলাম আমি। আমাদের দুজনের প্রেম পর্ব দেখো। আমরা গিয়েছিলাম, মানে আমি, মা, তারপর পুকু গিয়েছিলাম রিশোর জন্মদিনে। সেই আমাদের প্রেম পর্বের সূচনা। আহা, রিশোর কি রূপ, ধপধপে সাদা রং। আমার তো মন শুধু রিশো রিশো করছিল। এই দেখো আমি কীরকমভাবে রিশোর জন্মদিনে বসেছিলাম মন মরা হয়ে, কখন আমার মনের কথা রিশোকে জানাবো সেই কথা ভেবে। তারপর অবশেষে এলো সেই সময় যখন আমি রিশোকে মনের কথা জানালাম রিশোর হাত ধরে। রিশো সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল ঘাড় নেড়ে। আমার তো পোয়া বারো। এবার এলো সেই শুভক্ষণ যখন মাকে বললাম রিশোর কথা, মানে বাড়িতে তো জানাতে হবে, কারণ বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে। বিয়ে যদি এই সময় না করি সংসারটা কবে করব, বুড়ো বয়সে নাকি? তারপর মাও রাজি হয়ে গেল। এই গেল আমাদের প্রেম পর্বের সূচনা এবং বাড়িতে বলা, মানে বিয়ের ঘটনা বলা আর কি। তারপর মা ফোনে রিশোর মায়ের সাথে পাকা কথা ফাইনাল করে ফেললো। অবশেষে আমার আইবুড়ো ভাতের আয়োজন শুরু হলো। এই যে মা আমাকে সেদিন বিয়ের দিন আগের দিন রেডি করে দিচ্ছিল, একটা মালাও পরিয়েছিল। এই যে আমার আইবুড়ো ভাতের মেনু, যে ভিডিও আমরা আগেই এই পেজে শেয়ার করেছি ডিটেলসে। তবে সমস্ত আয়োজনের মাঝখানে একটি বাজে কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে প্লুটো সারাক্ষণ বিয়ের জন্য ব্যাগরা দিয়ে গেছে। এরপর আমি মায়ের কোলে বসে আইবুড়ো ভাত খেলাম, মানে মা কপা কপ করে আমাকে আইবুড়ো ভাত খাইয়ে দিল। এরপর তোমরা দেখবে আমার ভোজ চিড়ে খাওয়ার ব্যাপারটা। সে কি ভোজ চিড়ে গো, কি ভোজ চিড়ে, ভোরবেলায় উঠিয়ে চিড়ে গয়ে গপা গপ খাইয়ে দিল। এই যে এখন বাজছে হচ্ছে ভোর 4:30। এই সময় আমাকে এরকম ঠিলে ঠিলে তোলা হয়েছিল। আমি দেখো পা জোর করে, হাত জোর করে মাকে বলছি, মা প্লিজ বিয়েটা ক্যান্সেল করে দাও, আমি আর একটু ঘুমোই। তারপরে বুঝলাম ঘটনাটা খুব খারাপ দিকে যাচ্ছে, মা ক্যান্সেল করে দিতে পারে। সঙ্গে সঙ্গে উঠে বসে পড়লাম এরকম ফুটে ফুটে চোখ নিয়ে, মানে ঘুমের ঘোরে তাকাতে পারছি না। চারিদিকে হ্যালোজেনের আলোর মধ্যে ফুটে ফুটে চোখ নিয়ে আমি চিড়ে খাওয়ার জন্য প্রস্তুত। এই হলো আমার ভোজ চিড়ের মেনু, দই, তারপর বোঁদে, কলা। আহা হা হা, কি স্বাদ গো!
ভাগ্যে উঠেছিলাম, না উঠলে এরকম একটা সুন্দর স্বাদ মিস করে যেতাম। সব বউয়ের জন্য thank you বউ, ভাগ্যে বিয়ে করতে চেয়েছিলে তুমি। এরপর এলো আমার গায়ে হলুদের সময়। এই কেড়ে দরজায় কেউ আছে নাকি? যাই হোক, তোমরা গায়ে হলুদটা দেখে নাও। এইটা গায়ে হলুদে আমার সবচেয়ে খারাপ জিনিস ছিল, প্লুটোর একটা লেডিস টপ আমাকে পরানো হয়েছিল, কারণ বাজেটের মধ্যে আমার স্যান্ডো গেঞ্জিটা আসেনি। বাজেট কম থাকার জন্য প্লুটোর সেই লেডিস টপটা পরে আমাকে গায়ে হলুদ করতে হয়েছিল। যাই হোক, তোমরা কেমন লাগছে আমায় জানিও কিন্তু কমেন্টে। এই হলো হলুদের বাটি, আশীর্বাদ করবে। ধুন ইয়ে এনেছে, ঘাস এনেছে, ধান এনেছে, একটু মিষ্টি আর জোটেনি, বাজেটের বাইরে। কি করব বলো, সমানে শুনতে হচ্ছে বাজেট বাজেট আর বাজেট, কিছু তো করার নেই, বাজেটের বাইরে হয়ে যাচ্ছে। তারপর পোকো হলুদ দিল আমার গায়ে, মা হলুদ দিল, এইভাবেই আমার গায়ে হলুদ সম্পন্ন হলো। কালকে আসবে আমাদের বিয়ের ভিডিও ঠিক সকাল 8টায়, চোখ রাখতে ভুলো না। পেজটাকে লাইক আর ফলো করে দিও। টাটা।